Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
একবারেই শেষের দিকে আপনার বাড়ি নাকি মাঠের মধ্যে? আপনার বাড়ি পরে তো কোনো বাড়ি নেই এদিকে দেখা যাচ্ছে।
না,
আপনার স্বামী মারা গেছে কত বছর হলো?
এই তো 10 বছর।
10 বছর হলো।
হ্যাঁ, আছে।
দুইটা মেয়ে রেখে মারা গিয়েছিল।
হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে 4টি আর ছেলে একটা।
ও আচ্ছা।
ছেলে ধরা যায় যে 1 বছর শ্বশুরবাড়ি চলে গেছে, 1 বছর চলে গেছে, ধরা যায় আমি কর্ম করি খাই,
ও হুম। কি কাজ করেন আপনি?
আমাদের জুট মেলে কাম করি, এই যে 8 মাইল জুট মেলে।
কোন জুট মেলে? 8 মাইল।
বেতন নাই বাপ, 200 টাকা হাজিরি, তাহলে গাড়ি ভাড়া লাগে 30 টাকা দিন,
200 টাকা হাজিরা মানে কয়টা থেকে কয়টা?
6টা থেকে 5টা পর্যন্ত,
সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত কয় টাকা হাজিরা?
5টা পর্যন্ত 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, ওই তো 200 টাকা কি হয়, তাহলে চলি বাপ, তাও গাড়ি ভাড়া লাগে 30 টাকা, আসা যাওয়া গাড়ি ভাড়া লাগে 30 টাকা, থাই 170 টাকা।
তো এই 200 টাকায় কি হয়?
সে তাহলে এখন বাজার করি খাই, এই তো 6টার থেকে 5টা পর্যন্ত।
কয় টাকা থাকে সকাল যদি? এটা তো খুবই কম টাকা, এই টাকায় অন্য কাজ নাই।
তাছাড়া তো আমার মধ্যে বুড়া মানুষ বা কোনো জায়গা তো নেয় না আমাকে, এখন কী করবো, ওখানে যায় কাজ করি খাই। আমার যে মেয়েটা আছে, কোনো গেল মেয়েটু, মেয়ে যত বড় একটা মেয়ে আছে, মেয়েটুর সাথে আমি করি খাই না, মেয়ে স্কুলে যায়, মেয়ে ক্লাস গা 7-এ পড়ে।
ও মেয়েও যায় তাহলে?
মেয়েকে ধরো মানুষ করা লাগতেছে, আমারও চলা লাগতেছে, খাওয়া লাগবে, ওষুধ পানি খাওয়া লাগে, ডায়াবেটিস রোগী আমি, ওষুধ লাগে, মাস গেলে আমার ওষুধ লাগে, মেলা কিছু করে চলতেছি বা খুব কষ্ট করে চলতেছি আমি, কষ্ট করে মানে ছাওয়ালটা ফেলাতে চলে গেল, দেখার মতন আমার কেউ নাই শ্বশুর বাড়ি।
সকাল ফেলে ফেলা রেখে কোথায় গেছে? কেন?
হয়তো দিনা পিনা হয়েছে, দিনা পিনা হয়, তেনে চলে গেছে।
দেখেন আপনি,
না ছাওয়ালকে শোনো, সকলের কাছে শোনো, আমার ছাওয়াল কেউ আমার ধার ধারে না, কেউ দেখে না। ধর যে আমি এই কষ্ট করে আমি চলতেছি। মেয়ে বড় মেয়ে বাড়ির মধ্যে আসিল আছে যে ঘরে থাকে বড় মেয়ে, আমার এই ঘর, হ্যাঁ ঘর ভাঙা, হ্যাঁ আমার এই ঘর ভাঙা, ভাঙা ঘর, ঘরের মধ্যে উঠে যায় একটু দেহ, এই ঘর ছেলের ঘর, ছাওয়ালের ঘর, বড় মেয়ে থাহে, ছাওয়াল নাই বাড়িতে মেয়ে থাহে।
আপনার এই ঘর, আর এই ঘরে কে থাকে? ও
পানি বৃষ্টি আসলে পানি পড়ি ভাসে মনে হয় নামাজ কালাম পড়ার মতন জায়গা থাকে না আমার।
পানি পড়ে, বৃষ্টি আসলে খাবার দাবার কি থাকে?
হ্যাঁ, খাবার মানে খালি শুধু খালি ভাতটা চালটা জোটাই আমি, একটু মাছও কিনি পাইনি, একটু গোস্তও কিনি পাইনি, যে একটু ভালো মন্দ খাবো সেটা আমি খাতেই পাইনি ভালো মন্দ। আমি খালি খাই একটু কাপড় নিয়ে নি, মানসি দেয় এটা পরি আমি, একটা কাপড় আমি কিনে নি না।
ছেলে কিছুই দেয় না,
ছেলেকে সুদ করে দেওয়া সব সকলেই করবে না, ছেলে কিচ্ছু দেয় না আমার।
এটা কোনো জীবন হলো?
ধরা হলে গা ওই যান বাইর ছিলি সে একটু যাই হোক দেশে আনে, শ্বশুর বাড়ি গেছে, দিনা মিনা হয় গেছে, দেশেই আসে না ভয় করি, ওই যে পলাইছে শ্বশুর বাড়ি যা উঠেছে। কতদিন ফোন বন্ধ ছিল, এখন আর ফোন করে, ফোনে কথা মতো কয়, ওর কিস্তি মিস্তি থুয়ে গেছে, কিস্তি মিস্তি সময় মতো চালি পায় মনে হয় দেয় একাচ্ছ, তাছাড়া আর আমার খাবার চিন্তা কি, আমার পড়ার চিন্তা কি, আমার মাথার তেলের চিন্তা কি, গায়ের কাপড় চোপড়ের চিন্তা নাই। এখন যা কিছু করা লাগে সব আমার করা লাগে, সব আমার করা লাগে। ঘরের মধ্যে উঠে যা একটু দেখো, ঘরের মধ্যে উঠে
চলেন একটু ঘরটা দেখান। ঘরে যেসব টিন আছে সব তো একবারে মরিচা ধরে গেছে দেখা যাচ্ছে।
মশা ধরে মানে একটা বেড়া মেড়া সব একবার নষ্ট। দেখো হ্যাঁ একবার সবই আমার নষ্ট, একবার বেড়া মেড়া খাওয়া, উপরে চালও নষ্ট, সব নষ্ট একবারে।
নিচের দিকে এই যে এদিকটা আপনাদের কলের পাত, তাই তো?
হ্যাঁ কল হলো বেড়া মেড়া সব ভাঙা, বাথরুম নাই, কিছু নাই।
নিচে পাকা করতে পারেন নাই,
না কর্ম কি করছি আমি, যে কর্ম করি এই কর্ম দিয়ে আমি চলতে পারি না, আমি কেমন করবো?
বেড়াগুলো তো ভাঙা এদিকে দেখতেছি।
একবার সব ভাঙা, কিছু নাই আমার বাড়ি।
এখানে মহিলা মানুষ গোসল করা যায় না তো।
ওই তো আমি কি করবো, আমি একটা কোনো মতন কাগজ মাগজ পর্দা মর্দা দিই আর এদিক সাইডে মাম দেয়।
হ্যাঁ, আর এটা কি বাথরুম? বাথরুম এটা
হ্যাঁ হ্যাঁ ওই বাথরুম ওই তো ভাঙা,
কেমন বাথরুম হলো?
হয়তো।
এখানে বাথরুম করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ কি করবো, দিবার মতন কোনো পরিস্থিতি নাই বা পরিস্থিতি দিবার মতন কোনো মতন পরিস্থিতি নেই আমার।
হ্যাঁ, এটা তো মানে মেয়েদের জন্য,
খুব কষ্ট করে চলতেছি আমি, কষ্ট কি একাটুক নাকি আমি করে চলতেছি না
কোনো পরিবেশই তো না এখানে। গোসল বাথরুমে কোনো পরিবেশই তো এখানে এরকম নেই।
না, এই তো এই অবস্থা চলতেছে, কি করবো,
আর উপরে এই সাইডের টিন তো একবারেই নষ্ট হয়ে গেছে।
কিছু নাই। দেখো না কিছু নাই। এই সাইডে 3 মিনিট একবার সব একবার উড়া লিখেছিল ওই সাইডে, ও কোনার খালি কোনো মতন বাঁশ মাছ দিয়ে বাড়ি থুইছি। আমার বড় লাতির সাথে কয় কোনো মতন বাঁশ মাছ দিয়ে বাড়ি থুইছি সাইডে খালি আমি। আর ঘরের মধ্যে উঠে যায় দেখো, ঘরে সব আকাশ দেখা যাচ্ছে ঘরের মধ্যে দিয়ে।
তাই
হ্যাঁ ঘরের মধ্যে দিয়ে আকাশ দেখা যাচ্ছে।
কিন্তু ওই কলের উপরে বাথরুম দেখে তো বেশি খারাপ লাগলো। এই যে এখানে তো কাপড় চোপড় কাঁচা সমস্যা,
ওই তো এই মধ্যে আমি চলতেছি, এর মধ্যে তো আমি চলি বাপ, কষ্ট করে করছিনি, খুব কষ্ট। এবার তো তোমাকে তো আমি করছিনি সব ফোন করে করে দেখো কিছু না করছিনি, সব একবার নষ্ট হয়ে গেছে আমার, কিছু নাই,
তারপরে বেড়াগুড়া নাই, মেয়েদের গোসল করা বাইরে থেকে লোকজন দেখা। আবার বাথরুম
কিছু নাই তো একবারে সব একবার নষ্ট।
উপরটা পুরাই ফাঁকা, দুই পাশে
এই যে দরজা মজা সব ভাঙা।
দরজা টিনেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ তিনটি দরজা এই
টিন আর বাতা দিয়ে করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ তিনটি বাতা এই তো ঘরের মধ্যে এই সব একবারে নষ্ট। বৃষ্টি আসলে মনে হয় থাকা যায় না, উঠে বসে থাকা লাগে।
এই যে অবস্থা,
হ্যাঁ হ্যাঁ এই দাও কিসের মধ্যে আমি বাস করি দেখি যাও একটু, খুব কিসের মধ্যে থাকে, ওই জন্য তোমাকে আমি ফোন করে করেছি আবার দেখি যাও একটু তুমি।
উপরের চাল একবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ একবার নষ্ট করছি গেলে সব ভেঙে গেছে, এইসব পুকুর মোট বাটা মটন সব ভেঙে গেছে।
এই যে বাঁশে ঘুণ ধরে বাটাম সব সব বাঁশে ঘুণ ধরে গেছে, যে ঘুণের ইয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ সব ঘুম ধরে ধরে গেছে, কিছু নাই।
এই চৌকিতে কে কে থাকেন?
হ্যাঁ পরে এসব আমি আর আমি
আর এই পাশে হচ্ছে
ওই পাশে মাঝখানে আমাদের দুই লাতিন খায়।
মাঝখানে বেড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ মাঝখানে দুই লাতিন খায়, দুই লাতিন হলে
এটা সেরা ওড়না দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ সিরাউনে দিয়ে রাখেছি।
এখানে কি আর থাকে?
আমার দুই লাতিন, আমার মেয়ের ছাওয়াল, দুই ছাওয়াল খায়। তো বাপ খুবই আমি কষ্ট করছি, আমার মতন কষ্ট কেউ করতেছে না বাপ।
কি খাওয়া দাওয়া করেন সাধারণত?
খাওয়া দাওয়া মানে তো করছি কি, সব মেয়ে সবলা কাঁদেছে, পুঁই শাক দিয়ে রাঁধিছি তাতে মেয়ে খাবিলা। হ্যাঁ সে কাদা কাঁদেছে, মেয়ে খাবি হল গায়ে মাছ খাবি চায়, মাছ আমি এখন কোন জায়গা পাবো কোন, আমি মাছ পাওয়া তো কিনা আমার পরিস্থিতি তো নাই।
তাই কি খাবে মেয়ে? কি খাবে?
করছি না দুই যেটা কাম করি দুইটা চাল বাজার করতে আমার ফুরিয়ে যায়, চাল হল গাছ 1 কেজি চাল আনতে গেলে 60-70 টাকা, তার বাজার করবো কি, খাবো কি? এই বৃষ্টি আনি নামাজ পড়ার মতো জায়গা থাকে না আমার। এই চৌকির পানি যাই না, আমার যে চৌকির পানি নামাজ পড়ি, কি করবো?
এই ফাঁকা, এইদিকে ফাঁকা সাপটা ওঠে না তো?
উঠলি আর কি অত কিছু না, উঠতে তো পারে, ফাঁকা সব ফাঁকা, উঠলি বা উঠতে তো পারে, সব বেড়া ভাঙা।
হ্যাঁ, এটা এই আলনার মতো বানায় রাখছেন বাতা দিয়ে।
হ্যাঁ, আমার মেয়ে বিটি বানাইছে আমাকে, বাতা কাটি বানাইছে আমাকে, এই যে বাতা কাটি বানাইছে, এই বাঁশের বাতা কাটি এবার আলনা করে বানাতে হয়েছে।
ও, বাসার বাতা কেটে আলনার মতো বানা।
খুবই কষ্ট করতেছি বাপ, করছি নি তোমার খুব মনে খুবই কষ্ট, খুব থাকতে তো করতেছি
দেখেন দর্শক কি একটা অবস্থা, মানে দূর দূর থেকে দেখে মনে হবে আলনা, কিন্তু আসলে না, দুইটা বাঁশের সাথে বাতা দিয়ে আলনা বানাইছে।
না। বাতা দিয়ে বানাতে হয়েছে, হ্যাঁ
এই হচ্ছে পরিবেশ।
বাতা দিয়ে বানানি হয়েছে। তে কথাগুলিকে বিশ্বাস করেন, ওই দিন তুমি আসিয়ে দেখে যাও, ওই দিন তোমাকে বারবার আমি ফোন দিয়ে করলাম যে তুমি আসি দেখে যাও।
এখন আপনি আমাদের থেকে চাচ্ছেন যে একটা ঘর করে নিতে, তাই তো?
হ্যাঁ, এটা ঘর করলি চাচ্ছি, আর একটু চলার মতন পথ করলি চাচ্ছি।
কিভাবে সেটা?
আনেন কিভাবে আন, একটু গরু দেওয়ার বরকি দেওয়ান যা দাও দিবি আমাকে, দিয়ে আমার চলার মতন। যখন বিটিটা আছে, বিটিটা কোনে গেল তাকে বিটির দেখাই পালি পাই তো হইলি নে, বিটিটা আছে, বিটিটা থাকে আমার চলি খাওয়ার মতন ক্ষমতা লাগবে, এটা তো আমার একটু চলার মতন পথ করে দিবি। আমি এটাই চাচ্ছি বাপ, আমার ঘরটা করে দিবি আর আমার একটু চলার মতন পথ করে দিবি। আমার বিটিটা ধরো যে বড় আছে, ক্লাস এই ইট পড়তেছে, এনে পড়াশোনা তার খরচ আছে, কাগজের খরচ আছে, তাকে একটু ভালো খাই পাইনি, তার একটু ভালো কাগজ দিবি পাইনি, আমি একটা ভালো কাগজ পাইনি, একটু ওষুধ খাই পাইনি, যে ডায়াবেটিস হয়েছে সেই আপনি 8 ঘড়ি হাসপাতালে যে বই বানাতেছে, তাই মাসে মাসে ওষুধ নিয়ে আসি খাই।
আপনি যদি 200 টাকা করে প্রতিদিন ইনকাম করেন তাহলে মাসে 6000 টাকা, তার মধ্যে ভাড়া প্রতিদিন তো ভাড়া লাগে 30 টাকা, তো মাসে 5000 টাকা করে দাঁড়ায়, তাহলে 5000 টাকা একটা মাস চলে না তো বর্তমানে।
হ্যাঁ, 30 টাকা করে ভাড়া যায়, তাহলে হিসাব করো কয় টাকা করে কাম করি। না না, আমার মা চলে না, করছি কি খুবই আমি কষ্ট করে চলতেছি, আমি খাই না খাই দিন লিখছি, আমি এমনভাবে চলতেছি মানে 2টা সময় কার বাড়িতে আমি যাবিরও পাইনি আমি, বুঝছো?
তার উপর আপনার এই ঘরটা ঠিক করা দরকার, মানে ঘরে পানি পড়ে।
হ্যাঁ, আমার এই ঘরটা ঠিক করার দরকার, আমার ঘরটাই আসল ঠিক করা দরকার। আমি ঘরে না আসলাম পড়ি পারতেছি নি, ঘরে বৃষ্টি আসলে আমি শুয়ে থাকতে পারিনি, আমি ঘুমাই পাইনি, ঘরে বৃষ্টি আসলে পারে আমি ওই মেয়েটার সাথে করি আমি বসে থাকি, আমি ঘরে বৃষ্টি আসলে পারে।
তো দর্শক, এই হলো ওনার কষ্টের কাহিনী।
সে এই অবস্থা আমি চলতেছি বা, ওই জন্যই তোমার তো ফোন দিয়ে আমি ওই জন্য বললাম যে আসি আমার ঘরটা বাড়িটা দেখো
আসলে আপনাদের সবই শুনলেন যে বর্তমানে খুবই কষ্ট হচ্ছে তাদের এই ঘরে থাকতে, পাশাপাশি তাদের ইনকামেরও সমস্যা, পরিবারে কোনো পুরুষ মানুষ নেই, স্বামী মারা গিয়েছেন 10 বছর আগে, ছেলেটাও দেখে না। আপনারা অবশ্যই ভিডিওটা অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন অর্থবিত্তশালী বন্ধুদের সাথে, পরিবারের আত্মীয় স্বজনদের সাথে,
কেমন হয়ে গেছে একবার ঘর। এই দেখো সব ভেঙে গেছে, ওই যে চাল মাল সবই ভাঙা,
যাতে তারা এই পরিবারের পাশে দাঁড়াতে পারে, এই ওনার একটু কষ্টটা দূর হয়। ওনার একটা ইনকামের ব্যবস্থাও দরকার, পাশাপাশি এই ঘরটাও ঠিক করা দরকার, কারণ ঘরে যে পরিবেশ, পাশাপাশি ওনার বাথরুম ওইখানে,
সব ভাঙা, বাথরুম কল, আমার ঘর আমার বসার মতো নাই তো, একবারে নেই।
সেটাই। তো আমি আশা করব আপনারা এর আগেও অনেক পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন অর্থ দিয়ে অনেকভাবে, এই পরিবারটির পাশেও দাঁড়ানো আপনাদের কর্তব্য, কারণ ওনার পরিবারে কোনো পুরুষ মানুষ নেই।
না আমার কোনো পুরুষ মাছ নেই।
আপনারা যদি ওনার পাশে দাঁড়াতে পারেন, ইন ফিউচারে আল্লাহ আপনাদের পাশে দাঁড়াবে, এটা আল্লাহর ওয়াদা। পরকালে অবশ্যই আল্লাহের প্রতিদান দিবেন। তো এইদিকেই এই যে এরকম ঝোড় জঙ্গল, পাশাপাশি ঘরের এদিকটা ফাঁকা, যে কোনো মুহূর্তে এটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ঘটনা মানে সাপ পোকা তো ওদিক হয়ে যায়, ঘর উঠে তো বেড়াবা না,
আর এই পাশে যেটা বাথরুম, ওনাদের যেটা পরিবেশ, মেয়েরা এই খোলা পরিবেশে বাথরুম করতেছে, এটা ঠিক করারও কোনো ইয়ে নাই। আর ঘরের উপরেরটা তো দেখতেই পেলেন যে উপরে চাল একবারেই ঝুরঝুরে হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে একটা উপর থেকে একটু ভারী আকারে খড়ি পড়লে দেখা যাচ্ছে এটা একবারে ঝুরঝুর করে ভেঙে পড়তে পারে।
একটু বাতাস না উঠে ঘর পড়ে যাবি।
তো আমি আশা রাখবো এই পরিবারটির পাশে দাঁড়াবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা সংগ্রহ করে পরবর্তীতে তাদের হাতে তুলে দিব অথবা ঘরটা করে দিয়ে আরেকটি ভিডিও করব, সেখানে বলা থাকবে কে কত টাকা পাঠালেন। তো আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, কারণ একটা শেয়ারের ফলে হয়ে যেতে পারে এই মানুষটার জীবনের পরিবর্তন। আমরা চেষ্টা করে দেখি। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।